ওই টুকটুকি সারা ঘর খুঁজা তরে পায় না তুই ফ্রিজে লুকাইছস কেন সারা জীবন এসি রুমে থাকিয়া বড় হইছি আর ফন্নির ঘরে আইসা ফ্যান দাও ঠিকমতো ঘুরে না তুই এসিনা কিনা পর্যন্ত আমি ফ্রিজের ভিতরেই থাকি বাজারে সেরা মুরগি ডালছি মুরগির পুংটিটা কিন্তু আমি খামু মুরগির পুংটিটা তুই আজকেও খায়া ফলাইলি আমার পছন্দের জিনিস তুই ইচ্ছা করে খায়া ফলাস ম্যাডাম বিল এসেছে 2 লক্ষ টাকা সমস্যা নেই আমার এত বড় ক্ষতি করলি তুই আমার কার্ড থেকে দুই লাখ টাকা মাইরা দিছিস আজ আর কথা কইবি না টাকা ব্যাংক দিছে সেই টাকা দিয়ে আমি শপিং করছি তুই ব্যাংকে ধর কি রে ড্রাইভিং লাইসেন্স আছে তোর কি বলেন স্যার আমার কি লাইসেন্স করার বয়স হয়েছে গাড়ি সাইড কর মামলা হবে এত ক্যাচেল করকে সব জায়গায় কিপটা মে পকেটে কিছু হাদিয়া দাও সাইরা দিব একটা চিকেন কেন আর একটা কি আনতে আনতেই খাইয়া ফলাইছো ওহ একদম বাজে কথা কইবি না আমার টাকা নেই তাই একটা কিনছি দুইজন ভাগ কইরা খামু খাইলে খায় না খাইলে খাই সরকার আপনাকে বেতন দেয় আর আপনি ডিউটি না করে গেম খেলছেন আপনার নামে অভিযোগ দিব চাইপা যাও না তো মুরগি চোর এর মামলা দিয়া ডিম থেরাপি দিব আকাশে তো লক্ষ্য তারা চাত কিন্তু একটারে চান্দু হেলমেট ছাড়া আস পাইছি তোরে কি বলেন না বলেন

স্যার আপনি নাকি নকল করে পাশ করেছেন আরে মিয়া নকল হোক আর আসল পাশ করছি এই দায় কত এখন এসে फाউ পেছাল না পাইলে রাস্তা মাপো ওละ গেলো বাটি হাতে নিয়ে কোথায় ছুটেছো ও দাদা ভাই পাশের বাড়ির কাকিমা পিঠা বানিয়েছে আমি তিনবার গেছি আর দুই বার যাব যদি দেয় তো স্যার আপনার গেম খেলা এবং পেট মালিশ করার রহস্য কি ঘুড়ি বানাই পুরুষের ঘুড়ি পুরুষের অলংকার্বজ নামিয়া বন্ধু পরিবেশটা সুন্দর আশেপাশে অনেক সুন্দরই হে বলটু কেমন আছো মনে আছে তোমার গত বছর আমাকে নিয়ে এখানে এসেছিলে বন্ধু আমাকে বাঁচা আমি এই প্রেশার নিতে পারছি না দোস্তা তো দেখি মেয়েদের ফাঁক চল দুঃখের বিষয় তিনি আমাদের মাঝে আর নেই আর কী বলো এসব বিষয়টি আমি দেখছি নানি তোমাকে একটা কথা বলিনি নানু তোমার ব্যাগ থেকে টাকা নিয়ে পাশের বাড়ির বুড়িকে উপহার দিয়েছে এই দুষ্টু বুড়ো তো শয়তানি এখনো যায়নি ডাক্তার সাহেব ওষুধের কাজ হবে তো অবশ্যই হবে কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে ওকে তাহলে চললাম আরে বিল না দিয়ে কই যাও যেহেতু কিছুদিন পর সারবে তাই কিছুদিন পরেই দিয়ে যাব মিস্টার আজও কি আপনার পেটে সমস্যা দশ মিনিটে অফিসে না আসলে আপনার আর আশা লাগবে না রাস্তায় হঠাৎ গাড়ি পোল্টি খেয়েছে এখন হেটাই রওনা দিয়েছি স্যার এখনই চলে আসছি